বাটালীহিল চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু পাহাড়। এর উচ্চতা প্রায় দুইশো আশি ফুট। শহরের টাইগারপাস এলাকায় বাটালীহিল অবস্থিত। চট্টগ্রাম শহরের লালখান বাজার এলাকায় ইস্পাহানির মোড়ে হাইওয়ে প্লাজা শপিং সেন্টারের পাশেই উপর দিকে চলে গেছে বাটালি হিলের রাস্তা। এই রাস্তা ম্যাজিস্ট্রেট কলোনির পিছন দিকে চলে গেছে পাহাড়ের উপরে। এই জায়গাটা জিলাপি পাহাড় নামেও পরিচিত। জিলাপি অনেক জনপ্রিয় একটি মিষ্টান্ন, যার মধ্যে থাকে অনেকগুলো পেজ। এই পাহাড়ি রাস্তাটি জিলাপির মতো দেখায়, এই কারণে জিলাপি পাহাড়ও বলা হয়। এই পাহাড়ের সর্বোচ্চ চূড়াটিকে বলা হয় শতায়ু অঙ্গন। এর সর্বোচ্চ চূড়ায় উঠলে পুরো চট্টগ্রাম শহরটি এক নজরে দেখে নিতে পারবেন এবং বঙ্গোপসাগরের সূর্যাস্তের অপরূপ দৃশ্য উপভোগ করা যায়। অনেক বছর পূর্বে বঙ্গোপসাগরে চলাচলকারী জাহাজের দিক নির্দেশনার জন্য এই পাহাড়ের উপরে একটি বাতিঘরও ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই পাহাড়ের উপরে একটি কামানও স্থাপন করা হয়েছিল। বিভিন্ন প্রজাতির প্রায় বারো হাজার গাছ রয়েছে এই পাহাড়ে। এসব গাছের মধ্যে রয়েছে জলপাই, কাঁঠাল, কালোজাম, লিচু, কমলা, আম, জাফরান, চন্দন, কপি, অর্জুন সহ আরো অনেক রকম গাছ। বর্তমানে এই পাহাড় বাংলাদেশ সরকারের গণপূর্ত বিভাগের নিজস্ব সম্পত্তি। পাহাড়ের বিভিন্ন চূড়ায় গণপূর্ত মন্ত্রণালয়ের অফিস, বেশ কয়েকটি বাংলো রয়েছে। ছুটির দিনগুলোতে অনেক মানুষ এখানে ঘুরতে আসেন। শহরের মধ্যে হওয়াতে আপনিও চাইলে সহজে ঘুরে আসতে পারেন এখান থেকে।